হ্যালো ভিউয়ার্স, আমি সুমন কুমার দাস। আমি সেভাবে প্রফেশনালি ভিডিও করি না, তবে এই বন্যা পরিস্থিতিতে আমার মনে হলো যে আমাদের যে পোষা প্রাণীটা আছে কুকুর, সকলের প্রিয়, তো তারা কি অবস্থায় আছে না আছে আমরা যদি একটু লক্ষ্য করি তাহলে হয়তো তাদের সহযোগিতা করলে একটু হইলেও বেঁচে থাকবে। তো আমার এই ক্ষুদ্র প্রচেষ্টা, আমি আজকে বের হব তো তাদের উদ্দেশ্যে কিছু খাবার নিয়ে, যেখানে তাদের সাথে দেখা হবে, চেষ্টা করবো তাদেরকে খাবার খাওয়ানোর জন্য। তো সঙ্গেই থাকেন, দেখতে থাকেন আমার ভিডিওটা, যদি ভালো লাগে দেখতে পারেন।
সৃষ্টিকর্তার অশেষ কৃপাতে আমরা রওনা দিলাম। আমরা এখানে একটু দাঁড়াবো, এখানে একটু বেকারিতে আমরা দাঁড়াবো, এখান থেকে কিছু কেনার চেষ্টা করবো। একটু আছে অবশ্যই পাবো, দেখে চেষ্টা করে দেখি। এক মিনিট, বন রুটি আছে? কোনগুলো আছে?
60 টাকার কেক।
কেক না তো পাউরুটি নিতে চাচ্ছিলাম।
পাউরুটি এটা কাটিয়ে না তাহলে মাত্র তাজা নামছে।
কাটা কাটা আছে?
কাটা দেবো, কাটিয়ে দেবো আপনাকে 60 টাকা।
কত করে এটা? কয় পিস হয়?
এটা আমাদের তো হয় 14 পিস মনে হয়।
আচ্ছা, এই কেক কি এগুলো 5 টাকা করে?
এটা আমাদের পড়বে 60 টাকা। আপনার আমরা এমনি খুচরা 5 টাকা বেচে।
4 টাকা করে পড়বে। না, আমি বিক্রি করার জন্য নেবো না, আমি নেবো।
না বুঝছি, আমরা পাইকারি ধরিয়েছি আমরা।
এটা দেন। আমাদের সবকিছু কেনাকাটা শেষ। এই হচ্ছে আমাদের বিষয়, কেক, বন। তো এখন আমরা এলাকার দিকে ঢুকতেছি। সামনে তো দুইজন দেখা পাওয়া যাচ্ছে, একটু সাইড করে দাঁড়ান। হ্যাঁ হ্যাঁ, এপাশে এপাশে এপাশে, আ আ, এক মিনিট আসতে, আমি নামি। এদিকে আ আ আ। হুম, হ্যালো, এই যে এই যে এই যে লন, বন বের করেন তো। হ্যাঁ, এই যে এই যে। হুম,
তারপরে একটা দেওয়া আগে চলছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ভয়ে আছে কেন?
তুমি এক সাইড দিয়ে আসো, এক সাইড দিয়ে আসো, পার হয়ে যাও, পার হয়ে যাও। আর দাও
দেবো নামি।
না না।
ধর ভাগে ভাগে খা। কি রে একাই সব খাইলে হইব নি? ধর। ওদের চাহিদা অনেক বেশি। এ রে খালা তো খারা খাই,
বাধ্য করে দাও।
বাগদক কই দেবো। এদিকে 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 খা।
কি ভয়াবহ একটা অবস্থা দেখতেই পাচ্ছেন, কি একটা ভোগান্তিতে আছে। আসলে আমরা বের হয়েছি যে কাজে, সেটা হচ্ছে
সামনে দেখেন, আর বিশ্বাস করবো না।
সামনেই দেখানো হচ্ছে। এটা আসলে হচ্ছে সরকার তো যেখানে আশ্রয় কেন্দ্র আছে এখানে ত্রাণ দেবে, কিন্তু এলাকায় যে আমাদের পোষা প্রাণী কুকুর আছে ওরা তো না খাওয়া অবস্থায় আছে। তো ওদের জন্য আমি ক্ষুদ্র প্রচেষ্টা, ওদেরকে পথে ঘাটে যেখানে পাচ্ছি চেষ্টা করতেছি আমরা কিছু দেওয়ার জন্য ওদেরকে। আসলে স্বয়ং সম্পূর্ণ করা কখনোই সম্ভব না, তো এর ভিতরে ওরা কোথায় আছে ওদেরকেও খুঁজে পাওয়া কষ্ট। তারপরেও যতটুকু সম্ভব চেষ্টা করতেছি। কাম সারছে, কি অবস্থা।
ও সামনে শেষ।
আহ, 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 আহ। কি একটা অবস্থা এখানে। এ তো টানে দিতে পারে না,
এই দেখো মধ্যখানে ভাঙা ছিল। আমি পরশুদিন গেছি, আমি পরশুদিন গেছি না।
এটা নতুন ভাঙিছে।
আমি একটু আসতে পারো, তুমি আসতে পারো।
আরে আমি তো যাবো, আপনারা সরে যান, তাইলেই যাইতে পারবেন। আমি আমার যাওয়া নিয়ে আপনাদের সমস্যা নেই।
হোটেল। এটার নাম হচ্ছে কি ভাই?
গাটলাবাদ। না, এটা হচ্ছে যে
এ হচ্ছে দশানি টপকার অবস্থা এবং পরিবেশ পরিস্থিতি দেখেন, এই অবস্থায় আমরা আছি বর্তমানে। দেখ
মূল কর্ম এলাকা।
আসলে আমরা যে কর্ম এলাকাতে আছি, কর্ম এলাকা বললে ভুল হবে, আমি কর্ম এলাকার উদ্দেশ্যে আসিনি, এখানে এসেছি আমরা দেখি তো তারা কি খাচ্ছে না না খাচ্ছে আসলে সঠিক আমরা জানি না, বাড়ি বাড়ি যাওয়া সম্ভব না। তো আমরা চেষ্টা করতেছি পথে যাদের সাথে দেখা হচ্ছে তাদেরকে কিছু খাওয়ানোর জন্য ক্ষুদ্র প্রচেষ্টা। ও পানি প্রচুর পরিমাণ। আসলে আমরা যে এলাকাতে আছি, আমরা শহর কেন্দ্রিক জায়গাতে আছি, চাটখিলের হচ্ছে প্রাণ কেন্দ্রে, কিন্তু এখানে তো একটু গ্রামে, শুধুমাত্র বাজার থেকে হয়তো 2 মিনিটের ডিস্টেন্স, তার হচ্ছে সড়কগুলো এই পরিবেশ পরিস্থিতি। তাহলে এখানে মানুষ কি অবস্থায় আছে একটু ভাবারই। আমরা এখন এখান দিয়ে যাওয়া সেভ হবে না, আমরা 11 নম্বর দিয়ে যাব। এই যে এখানে একজন তো ধীরে সুস্থে কেক দেন। এই হ্যালো বড় ভাই, এই আপনাদের জন্য কিছু খাবার আনা হয়েছে। এই বড় ভাই হ্যালো, এই যে বড় ভাই বন দেন, আসেন আপনিও আসেন, বন দেন, বন প্যাকেট ছিঁড়ে রাখছি আমি, নেন খান, সমস্যা নাই খান। বন প্যাকেট ছিঁড়ে আছে দেখেন, এটা দেন যাতে আবার মারামারি না লাগে। ভাই ওরে তো বেশি করে দেন, ওদেরকে রভুক্ত আছে, এর অবস্থা বেশি শোচনীয়, এটা দেন, দুর্বল হয়ে গেছে এরা।
এর বেশি খিদে। দেখেন কি কি অবস্থা ওরা।
এক মিনিটে খাই ফেলছো।
ভাই ভাই ও পাগল হয়ে গেছে টোটালি। চলো সামনে আরো কিছু চলো। ভিডিওতে কি পরিমাণ কাটা। হ্যালো বড় ভাই, কি অবস্থা আপনার? বন দেন, কেকের থেকে বন ইন্টারেস্টেড বেশি।
এত কি ইজি আছে? না।
হাতে ইজেস হতে নাই, আমরা হাতে বিদেশ হতেছি। ভাই বাজারের উপর বহুত কুকুর আছে বুঝছেন, সবাই অভুক্ত। তবে আমরা ওই যে দুইটা কুকুরকে মাত্র খাওয়াইলাম ভাই, ওরা খুবই খারাপ অবস্থায় আছে।